আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনাদের জীবনের আমি একটি শিক্ষণীয় সত্য ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব, যে ঘটনা দ্বারা আপনারা অনেক উপকৃত হবেন এবং আপনারা এর মধ্যে একটা শিক্ষণীয় ঘটনা। তো শুরু করছি আমাদের পাঠানো ভাইয়ের ঘটে যাওয়া, তার সাথে ঘটে যাওয়া সে ঘটনাটা। গত 3-4 মাস আগে ওমান থেকে এক ব্যক্তি তাকে ইমোতে নক করে। সে একজন ইউটিউবার ছিল। সে ইউটিউবারের কাছে ওমান থেকে এক প্রবাসী, তার বাড়ি কিশোরগঞ্জে, সে যোগাযোগ করে এবং তাকে বলে, আমার এক খালা সৌদি আরবে চাকরি করত, তো চাকরি করাকালীন সে কিছু ডলার চুরি করে নিয়ে আসে। এখন এগুলা কার কাছে বিক্রি করবে সে খোঁজ পায় না। এখন আমাদেরকে সে দায়িত্ব দিয়েছে এই ডলারগুলো বিক্রি করার। এগুলো তো বোঝে না গ্রামের মানুষ। তো এমন করার পরে আমি এক সময় যাই, তারা আমাকে ডাকে, আমি একটি ডলার নিয়ে আসি। আমি ঢাকা থেকে ট্রেন ধরে কিশোরগঞ্জ যাই। কিশোরগঞ্জ থেকে আবদুল্লাহ নামক এক ব্যক্তি আমাকে রিসিভ করে। সে একটি গ্রামের ভিতর নিয়ে যায় আমাকে। নিয়ে যাওয়ার পরে আমাকে 3 পিস ডলার দেয়। দেওয়ার পরে আমি দেখি, দেখার পরে আমাকে 1 পিস দেওয়া হয়। আমি বিকাশ থেকে 5,000 টাকা বের করে তাকে দিয়ে দিই। অতঃপর আমি ঢাকায় আসি ট্রেন ধরে। সেই দিনই আসার পরে আমি ডলারটি বিক্রি করে দিই মানি এক্সচেঞ্জে। বিক্রি করে আমার 7,000 টাকা লাভ থাকে। আমি লোভে পড়ে যাই। পরবর্তীতে তাদের সাথে কথাবার্তা বলার পরে তারা বলে 100 পিসের নিচে তারা বিক্রি করবে না। 100 পিস 3 লাখ টাকা, মানে এক পিস 3,000 টাকা। ঠিক এভাবে কথার এক পর্যায়ে আমি 50 পিস 1.5 লক্ষ টাকা ঠিক করি। করার পরে 1,10,000 টাকা নিয়ে তাদের কাছে যাই। এর মধ্যে বলে রাখি, জামাল এবং আরেকজন ব্যক্তি যে টাকা দেখায় সেও থাকে। যাই হোক, আমি সামনে ঘটনা এগিয়ে যাই। যাওয়ার পরে একদিন আমি টাকা সুদে করে ধার কর্জ করে তাদের কাছে যাই। আমি মনে করেছিলাম, তারা এমনভাবে বলেছিল যে এই ডলারগুলো দিয়ে ভাই আমরা কি করব, এ আমার কোনো কাজের না, আমাদের তো কিছু দিচ্ছে না। আপনারা স্ক্রিনে যে ডলারগুলো দেখতে পারতেছেন, এই প্রতারক চক্রের পাঠানো এই ডলারগুলো এটাই। যাই হোক, আমি সামনে এগিয়ে যেতে থাকলাম। এক পর্যায়ে আমি ট্রেন থেকে নামলাম। নেমে কিশোরগঞ্জে বড় বাজার নামে একটি এটিএম থেকে আমি টাকাগুলো উত্তোলন করলাম। উত্তোলন করে নিজের পকেটে রাখলাম। রেখে এসে আমি ফোন করলাম আবদুল্লার কাছে। আবদুল্লাহ আমাকে নিয়ে গেল সিদ্ধেশ্বরী নামক এক জায়গায় নাকি বা সরিষাবাড়ি। ওখান থেকে আমি গাড়িতে উঠলাম, আমাকে টাকা দেখানো হলো, ডলার অরিজিনাল, কিন্তু আমাকে দেওয়া হলো কি আমার কাছে বারবার পিড়াপিড়ি করলো যে টাকাটা দিয়ে দেন। টাকাটা যখন আমি আপনার জামালের কাছে দিলাম, জামাল এক বান্ডিল টাকা আমার ব্যাগের মধ্যে ভরে দিল। যখন ওই টাকাটার আমি দ্রুততার সহিত বাসে উঠলাম, তখন আমি খুলে দেখলাম তার মধ্যে শুধুই কাগজ, কোনো ডলার নেই। কঠিন এক প্রতারণার মধ্যে পড়ে গেলাম। সুতরাং এই ঘটনা থেকে আমরা শিক্ষা নেব যে লোভে পাপ, পাপে মৃত্যু। কেউ লোভ করবেন না। বেশি লোভ করতে গেলেই আপনি বিপদে পড়বেন, সাবধান। আমাদের এই ভাই যেভাবে বিপদে পড়ছে, আপনারাও বিপদে পড়তে পারেন। সুতরাং এক্ষেত্রে সাবধান থাকবেন। লোভে পাপ, পাপে মৃত্যু, এই জিনিসটা সবসময় স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আপনাদের শিক্ষণীয় বিষয় হয়ে থাকবে আশা করি। লোভে পাপ, পাপে মৃত্যু।